সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করেছি আর সন্ধ্যার সময় এখানে বেশ অনেক ধরনের সবজি কিনা আনা হয়েছে। আমাদের বাড়ির পাশে স্থানে কিন্তু বিকেলবেলা টাটকা শাকসবজি বিক্রি হয়, সেখান থেকে অনেকগুলো শাকসবজি কিনে আনা হয়েছে। এখানে শাকসহ মূলা এনেছে, তারপরে লাউয়ের শাক এনেছে, তারপরে ফুলকপি, বেগুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচা টমেটো এগুলো আনা হয়েছে। সব কিছু এখন গুছিয়ে রেখে দিলাম। আর আমার শাশুড়ি মা এখানে বসে বসে শাকগুলো সব বেছে রেখেছিল রাতের বেলা। রাতে আমরা ছাদে এনে মেলে রেখেছিলাম। আর কুয়াশায় কিন্তু শাকগুলো অনেক সুন্দর হয়ে আছে, একটু শুকায় যায়নি। কুয়াশায় দিলে কিন্তু শাকগুলো সতেজ থাকে, সেজন্য দিয়ে রেখেছিলাম রাতের বেলা। এখন সকাল হয়ে গিয়েছে, শাকগুলো নিচে নিয়ে যাব সেজন্য ছাদে এসেছি। আর এখানে আপনাদের সাথেও শেয়ার করছি, আজকে কিন্তু ভালো কুয়াশা পড়েছিল, মাত্র সূর্য উঠেছে আর কুয়াশা একটু একটু করে কেটে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে রাস্তা আর বাড়ির পেছনে কিন্তু জমি। এই জমিতে কিন্তু মানুষ বিভিন্ন ধরনের ফসলও লাগিয়ে ফেলেছে, কিছুদিন পরেই দেখতে পারবেন বিভিন্ন ধরনের শাকসবজি লাগানো হবে। অলরেডি অনেকেই সরিষা লাগিয়ে ফেলেছে, আমাদের জমিতেও এখন সরিষা লাগানো হয়নি, কয়েকদিনের মধ্যেই লাগানো হবে। এই তো আমাদের বাড়ির সামনে কিন্তু রাস্তা, আর বাড়ির সামনে আমাদের বিভিন্ন ধরনের ফুলের গাছ আর ফলের গাছও লাগানো আছে, সেটাও আপনারা দেখতে পেরেছেন আগে। আর উপর থেকে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে আম গাছ, লিচু গাছ, তারপর বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। আর এগুলো কিন্তু আপনাদের ভাই সব লাগিয়েছে, তার অনেক বেশি পছন্দ ফুলের গাছ, সেজন্য ফুলের গাছগুলো লাগানো হয়েছে। আর যখন আমরা বাড়িটা কিনেছিলাম তখন এই আম গাছগুলো এখানেই ছিল আর লেবু গাছগুলো এখানে লাগানোই ছিল। ফুলের গাছগুলো আমরা নতুন করে লাগিয়েছি। আর এরপরে আমরা চলে এসেছি রান্নাঘরে, সকালে নাস্তা তৈরি করব। শাকটাক সব ছাদ থেকে নিয়ে আসলাম। এরপর আমি এখানে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই ডালটা এখন সিদ্ধ বসিয়ে দেব। এই ডাল দিয়ে আজকে আমি সকালে ভাজি তৈরি করব আর সাথে রুটি বানাবো। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর আমি সেদ্ধ বসিয়ে দেব। এই ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে, আমার ভাজিগুলো করতে করতে কিন্তু ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে একটু লবণ দিয়ে আমি সেদ্ধটা বসিয়ে দেব। আস্তে আস্তে ডালটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এরপর আমি ভাজিও কেটে নিয়েছি, ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভাজিটা রান্না করার জন্য বসিয়ে দিলাম। এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে ভাজার পর এখানে দিয়ে দিলাম একটু আদা রসুন। আর এই ভাজিটা কিন্তু আমি সম্পূর্ণ হোটেলের মতোই করব, কিন্তু শুধু পাঁচফোড়নটা ছাড়া, পাঁচফোড়ন ঘরে ছিল না সেজন্য দিইনি। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এখানে আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম, আর সাথে সেদ্ধ করা ডালগুলো দিয়ে দেব। দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। প্রথমে আমি আলু আর পেঁপের সাথে মশলাটা মিশিয়ে এরপর ডালগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দেব। এই ভাজিটা আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে। এই ভাজিতে আমি গোটা গরম মশলাও দিয়ে থাকি।
গরম মশলাটা পরে দিয়েছিলাম, আমি বাগারের সময় দিতে ভুলেই গিয়েছিলাম, এই জন্য পরে দিয়ে দিয়েছিলাম। গরম মশলা দিলে একটু সুন্দর ফ্লেভার আসে আর খেতে বেশ ভালোই লাগে। এই তো উপরে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আর একটু ভালো করে কষিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমার হাতের এই ভাজিটা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। এই ভাজি দিয়ে রুটি বা পরোটা যেই খাবারটাই রান্না করে না কেন খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। এই তো ভাজিটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডালটা সেদ্ধ করা আছে, পেঁপেটা আলুটা একটু সেদ্ধ হবে আর ঝোল ঝোল রাখবো, কারণ এই ডালে কিন্তু ঝোলটা টেনে নিয়ে যাবে, একবারে শুকনাই হয়ে যাবে, সেজন্য একটু ঝোল ঝোল অবস্থায় নামাতে হবে। এই তো সব কিছু দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর লবণটা চেক করে নেব, যদি লাগে পরে দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি আটাগুলো সুন্দর করে মথে রেখেছি, এই আটাগুলো দিয়ে এখন রুটি বানাবো। আর প্রতিদিন সকালবেলায় কিন্তু আমার রুটি বা ভাত যে কোনো একটা নাস্তা রান্না করতে হয়। আমাদের বাড়িতে কেউই কিন্তু চা বিস্কিট খেয়ে থাকতে পারে না, আমাদের রুটি বা ভাত যে কোনো একটা থাকতেই হয়। বাচ্চাদের অভ্যাস হয়ে গিয়েছে, বাচ্চারাও এখন চা বিস্কিট খেতে পারে না। এরা একটু একটু চা বিস্কুট খায় বা একটা দুইটা বিস্কিট খেয়ে থাকে, পরে কিন্তু তাদের আবার নাস্তায় লাগে। এই তো এখানে ভাজি রান্না করা হয়ে গিয়েছে। নামানোর আগে এখানে জিরে গুঁড়া দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নেব। আর এই ভাজিটা একটু ঝোলঝোলই রাখতে হবে, খাওয়ার সময় দেখবেন ঝোলটা একেবারেই কিন্তু শুকিয়ে যাবে। এই তো ভাজি রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এরপর রুটিগুলো ভেজে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো দেখতে দেখতে কিন্তু রুটিগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে, আর অল্প কিছু রুটি আছে, সবগুলো রুটি ভেজে তারপর আবার আমি নাস্তা খাওয়ার জন্য চলে যাব উপরে। আমরা সব কিছু নিচেই রান্না করি, কিন্তু খাওয়া দাওয়াটা উপরে হয়। সব কিছু খাবার দাবার রান্না হয়ে গেলে উপরে নিয়ে যাই, তারপর সবাই একসাথে বসে খাবারগুলো খেয়ে নিই। এই তো সবাই আমরা নাস্তা করে নিচ্ছি। এখানে আমিও বসে পড়েছি, আর ঘরের সবাই প্রায় নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। এখানে আমি ভাজি নিয়েছি আর রুটি নিয়েছি, আর এই মজার মজার খাবারটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এই ভাজির সাথে পরোটা হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু পরোটা আমি খেতে পারি না, পরোটা খেলে পেটে অনেক বেশি গ্যাস হয়, সেজন্য আমি রুটিটাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আরও অনেক ধরনের কাজ ছিল, সেগুলো কিন্তু সেরে নিয়েছি। সব কিছু তার ক্যামেরায় দেখা সম্ভব না, সেজন্য দেখানো হয় না। এখানে রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। আজকে শাকসবজি রান্না করব, মূলা শাক রান্না করব, লাউ শাক দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বেগুন না, আলু দিয়ে আর সিম দিয়ে মাছের ঝোল রান্না করব। চাল ধুয়ে নিয়েছি, মাছও ভিজিয়ে নিয়েছি। আর এখানে ডাল রান্না করব। ডালের জন্য আমি কাঁচা টমেটো নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কাটা হয়েছে। আর এখানে আমি ডালটা বসিয়ে দিচ্ছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। ডালের মধ্যে পেঁয়াজ, টমেটো আর আদা রসুন দিয়ে দিলাম। এখন ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর ভালো করে ঘুটে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে কিন্তু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে, আর মেখে একটু রেখে দেব যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়। এরপর আমি সুন্দর করে মাছগুলো ভেজে নেব। আজকে ডিমও ভুনা করা হবে। প্রথমে ডিম ভুনা করার কোনো কথা ছিল না, মাঝখানে আমরা আবার ডিম ভুনা করে নেওয়ার জন্য সব প্রস্তুতি নিয়েছি। এখানে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়ার পর আমি আবার ডিম সেদ্ধ বসিয়ে দেব। মাছের তরকারিটা হয়ে হওয়ার পরেই ডিম সেদ্ধ বসাবো। প্রথমে মাছগুলো সুন্দর করে ভেজে নিই। মাছ ভাজাগুলো হয়ে গেল। এরপর আমি মাছের তরকারিটা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, আর মাছ ভাজার যে পাত্রটা ছিল সেটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এরপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব আদা রসুন, স্বাদ অনুযায়ী লবণ, সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব সবজিগুলো। আর লাউ শাক দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। বেশি ঝোল থাকে না, হালকা হালকা ঝোল থাকে আর খেতে বেশ ভালো লাগে। সিম দিয়ে, আলু দিয়ে আর লাউ শাক দিয়ে আজকে মাছের তরকারিটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে তরকারিটা রান্না করে নেব। আর শাক সবজি কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকার। আমাদের প্রতিদিনই একটা শাক বা ভাজি থাকতেই হয় রান্নার মধ্যে, না হলে কিন্তু কারোরই ভালো লাগে না। একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, প্রতিদিন শাক না রান্না করলে ভালো লাগে না। প্রায় প্রতিদিনই আমাদের শাক রান্না করা হয় বিভিন্ন ধরনের। আর যেদিন আর যেদিন শাক না থাকে সেদিন আমরা ভর্তা ভুনা করে থাকি বা কোনো ধরনের ভাজি করে থাকি। এই তো তরকারিটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বলক চলে আসলে এখানে মাছগুলো দিয়ে দিলাম। তারপর মাছগুলো দিয়ে ঝোলটা একটু শুকিয়ে নিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর লাউ শাক দিয়ে কে কে মাছের ঝোল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু মাঝে মধ্যে এইভাবে শাক দিয়ে মাছের ঝোল রান্না করে খাই, আমাদের কাছে তো খেতে বেশ ভালোই লাগে। এই তো মাছের ঝোলটা এক পাশে বসিয়ে দিয়েছি, আর এক পাশে এখানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। এখানে আমরা সবার জন্য ডিম নিয়ে নিলাম। বাড়িতে যেই কজন লোক ছিলাম সেই কজনই ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমগুলো সুন্দর করে সেদ্ধ করে নেব। মাছের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে। ভাত নামানোর পরে আমি ডাল বসিয়ে দেব।
ডালটা ভালো করে আমি ঘুটে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। সুন্দর করে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে মূলা শাকটাও আমি ভাপ দিয়ে নিলাম। ডিমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিমগুলো আমার যা পরিষ্কার করে দেবে আর আমি মূলা শাকটা রান্না করে নিচ্ছি। প্রথমে আমি ভাপ দিয়েছি, এখন রসুন আর শুকনো মরিচ দিয়ে শাকটা বাগার দিয়ে দিলাম। আজকে চিংড়ি মাছ ছাড়াই শাকটা রান্না করছি। সবসময় তো চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, আজকে ভাবলাম একটু খালি খালি ভাজি করে খেয়ে দেখি কেমন লাগে। এই তো মূলা শাকগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছিলো, এখন ভালো করে শাকটা ভেজে নেব। মূলা শাক কিন্তু খালি খালি ভাজি করলেও খেতে বেশ ভালোই লাগে। আজকে খেয়েছি, মাশাআল্লাহ খেতে অনেক ভালো লেগেছে। এই তো এখানে মূলা শাকটা ভাজি করা হয়ে গিয়েছে। এরপর আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি ভুনা করে নেব। মাঝে মধ্যে আমাদের বাড়িতে হঠাৎ হঠাৎ করে ডিম ভুনা করা হয়, আবার ডিম দিয়ে মাঝে মধ্যে আলু দিয়ে পাতলা ঝোলও করে থাকি। বিশেষ করে ডিমটা আমাদের বাড়ির সবার অনেক বেশি পছন্দ। আমরা অনেক বেশি ডিমের তরকারি খেয়ে থাকি বা ডিম ভাজা, বাচ্চারা ডিম ভাজা অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ সকালবেলায় কিন্তু বাচ্চাদের নাস্তায় ডিম ভাজাই থাকে। এখানে ডালটা হয়ে গিয়েছে, ডালটা বাগার দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ডিম ডিম ভোনার পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে তারপর সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকে ধনিয়ার গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, সেজন্য সব তরকারিতে ধনিয়া গুঁড়া ছাড়াই রান্না করলাম। যেহেতু ধনিয়া পাতা আছে তাই তেমন একটা সমস্যা হবে না হয়তো বা। অনেকেই কিন্তু ধনিয়া গুঁড়া ছাড়াই রান্না করে, কিন্তু আমরা আবার রান্না করি না, যখন শেষ হয়ে যায় তখন করতেই হয়। এখানে আমি ধনিয়া পাতা আর ডিমগুলো একসাথেই দিয়ে দিলাম। এখন সুন্দর করে শুকনো শুকনো করে ভুনা করে নেব। ডিম ভুনাটা হয়ে গেলে কিন্তু দুপুরে রান্নাবান্না একেবারে শেষ। এরপর একটু জিরে গুঁড়াও দিয়ে দিলাম, ভালো করে শুকিয়ে তারপর আমরা ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। রান্নাবান্না তো সব হয়ে গিয়েছে, এখন ওপরে নিয়ে এসেছি। এখানে মূলা শাক ভাজিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবুজ সবুজ। আর এখানে কাঁচা টমেটো দিয়ে মসুরির ডাল রান্না করেছি। আর এখানে ডিম ভুনা, ডিম ভুনা কিন্তু একেবারে শুকনা শুকনা করেছি, মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর এখানে শাক দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করেছি। আজকে দুপুরে এতটুকুই আয়োজন। আল্লাহ হাফিজ।